নমস্কার, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে সকাল থেকে দশটা পর্যন্ত কি কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু বাপির লাস্ট একটা পরীক্ষা আছে, অঙ্ক, তো ওকেও বই পড়াতে হবে, আমার রান্না বান্না আছে। তো চলো, হ্যাঁ হাতের কাজটা তো সেটা কালকে।
অঙ্ক আর হাতের কাজ।
তো যাই হোক, লেখা পরীক্ষা একটা আছে, তাই তো?
হুম।
তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। ঘর বাড়িগুলো এত নোনা ধরে গেছে কি বলবো, সপ্তাহে এক দুবার করে গোবর মাটি দিতে হয়, আর গোবর মাটি না দিলে তো অবস্থা খুব খারাপ। কদিন বাপের পরীক্ষা ছিল, যার কারণে এত এ সপ্তাহে একবারই গোবর দিয়েছিল।
দেখো বন্ধুরা, বাড়ির গাছে লেবু হয়েছে দেখো, কিন্তু লেবুগুলো কিন্তু এখনো বড় হয়নি সেইভাবে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে কিন্তু অঙ্ক পরীক্ষা, আমি মার সাথে ব্রাশ করতে যাচ্ছি ঝিলির পাড়ে।
ছোট পুকুরটা এখন জল নেই, আর ওই সাইডে যে বড় লম্বা পুকুরটা আছে আমাদের বাড়ির সামনে, ওই পুকুরটার জলটা খুব একটা ভালো নেই, নষ্ট হয়ে গেছে। তো এখন চাল টাল ধোয়া এই ঝিলের পাড়ে আসি, আর ঝিলের জলটা কিন্তু অনেক সুন্দর, আর অনেকেই আমাদের এই ঝিলে স্নান করতে আসে। আমরাও সবাই এখন এখানেই স্নান করি।
ওদিকে ডাল চাপিয়ে দিয়েছি, আর এই আলু ভাজার জন্য আলু কুটছি। বাপের বাড়িতে গেছিলাম, মা আমার গোবিন্দভোগ চাল পাঠিয়েছিল, তো শুধু বলি যে পায়েস করব করবো, কিন্তু সে করাই আর হয় না। এই যে তিন প্যাকেট আমুল দুধ নিয়ে এসছে, আর সাথে কিশমিশ নিয়ে এসছে, আর সব বাড়িতেই আছে, চিনি আছে। তো একটু পায়েসও করব। আগে আলু ভাজাটা করে নিই, ডালটা তো প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। ডালটা কিন্তু রান্না হয়ে গেছে, ওদিকে ডাল হয়ে গেছে। এবার আলু ভাজাটা করবো। এই যে পেঁয়াজ কুচি আর মানে পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা ছিল বাট পেকে গেছে। সে চালটা বের করতে গিয়ে প্যাকেটটা তা ফেটে গেল।
Ten,
এই যে গোবিন্দভোগ চাল, একদম চালগুলো দেখো একদম একটু, এই চালের কিন্তু প্রচুর সেন্ট। এই চালের ভাত খেলে না খুব সুন্দর লাগে।
one six sixteen, one seven seventeen, one eight eighteen, one nine nineteen, two zero twenty.
আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে, আর ওদিকে ভাতটাও ফুটে উঠেছে। আর হ্যাঁ, তোমাদের ওদিকে কিরকম গরম পড়ছে একটু কমেন্টে জানাবে। আমাদের এখানে প্রচুর গরম পড়ছে, প্রচুর গরম, মানে কি বলবো, টেকা যাচ্ছে না। দুপুরবেলা আর অ্যাসবেস্টারে ঘর তো, মানে ঘরে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম। আর এই সকালে উঠে এখন রান্না করছি, তো এত পরিমাণে গরম লাগছে কি বলবো। ওদিকে ভাজাটা হয়ে গেছে, এবারে পায়েসটাও চাপিয়ে দিয়েছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, ওদিকে ভাতটাও কিন্তু রান্না হয়ে গেল। পায়েসটা হতে যাক একটু দেরি হয়। যা গরম পড়েছে, ভাবিকে বললাম একটু ঠান্ডা জল নিয়ে আসতে, তো জল এনে দিয়েছে।
দাও একটু জল খাও,
হ্যাঁ দিচ্ছে, একদম পুরো বরফ জল, তা খাচ্ছি তো কিছু মনে হচ্ছে না, মানে এত গরম।
দাও একটু আমার দাও।
এই যে পায়েস রান্না কিন্তু রেডি হয়ে গেছে দেখো। এই যে
আমার লেখাপড়া হয়ে গেছে, আমি স্নান দান স্নান করব, তারপরে ভাত খাবো, তারপরে আমি স্কুলে গিয়ে পরীক্ষা দেবো। স্নান দান করে খেতে বলেছি, এবার খেয়ে দিয়ে স্কুলে গিয়ে আমি পরীক্ষা দেবো।
আচ্ছা, এই নাও তোমার ভাত, আর এই যে আলু ভাজা, আর সাথে আছে ডাল। হাত ধুয়ে নাও শিগগিরই। এই বোতলটা এটা ফ্রিজ থেকে নিয়ে এসছো তো? ওই তো ঠান্ডা জল আছে, ঠিক আছে নিয়ে নাও। বাবাই এদিকে সরে এসো, ঝট করে সরে এসো, এসো।
হুম
হুম, এই যে হাম,
হুম হেব্বি আছে।
ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, একটু আলু ভাজা দিই দুটো।
হুম
বাহ, তাহলে ঝটপট খেয়ে নাও। বাপিকে নিয়ে কিন্তু পরীক্ষা দিতে চলে এসেছি, এখন স্কুলের মধ্যেই আছি। দেখো পরীক্ষা প্রায় শুরু হবে। তো বাপি কিন্তু অলরেডি পরীক্ষা দিতে চলে গেছে, আর এখন এগারোটা দশ বাজে, এখন বসে আছি। ওদের পরীক্ষা আধ ঘন্টাই হবে, তো এখন ভ্যানে ওয়েট করছি। সবাই আছে পাশাপাশি, তো ক্যামেরার মধ্যে কেউ আসেনি, তো যাই হোক, তো ওর জন্য এখন অপেক্ষা করবো, আর ও পরীক্ষা হয়ে গেলে বাড়িতে চলে যাবো। আজকে ভিডিওটা কিন্তু আজকে এডিট করবো, আর আজকেই কিন্তু পাবলিক করবো। পরীক্ষা দিয়ে বাড়িতে চলে এসেছি, প্রচুর গরম। তো বাবা বলো পরীক্ষা কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
এখন তো বলছে ভালো হয়েছে, রেজাল্টে দেখা যাবে যে কেমন হয়েছে, কি তাই তো?
হ্যাঁ।
কি হুঁ, সব প্রশ্নের উত্তর দিয়েছো?
হ্যাঁ।
এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ।
তো এখন তো বলছে, তো জানি না, আশা করছি ভালো হবে, কারণ বাড়িতে সব কিছুই করানো হয়েছিল। তো চলো আজকে ভিডিওর পর্বটা এই পর্যন্ত। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। আজকের মতো টাটা।